মসজিদেও আসে না। আর বউটারে যে আপনি আল্লাহর কাছে বলছেন চোখের মণি বানায় দিও, এই বউটা যে আপনার জান্নাতের সঙ্গী আপনি জানেননি। আপনার বউ আপনার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কোন। জনগণ খুশি হয় না রে, যেই শুনছে বউ জান্নাতে যাবে মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ হুজুর, এই আল্লাহ আল্লাহর হস্তে আপনি বউরে আমার সাথে আর জান্নাতে রাখেন। মহিলা জ্বালাতে জ্বালাতে ষাট বছর তেজপাতা বানাই দিছে, কিন্তু ওই কালো, ওই দাঁত উঁচা, হাসলে গালে টোল পড়ে না, মুঠ ঠোঁটে কোনো মায়া নাই, ওইটাই আল্লাহ তাআলা ঠিকঠাক কইরা আপনার জন্য পরকালে দুনিয়ার সবচেয়ে ভালোবাসার পাত্রী বানাই দিবে। ইয়া ইবাদ ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কি সুন্দর আয়াত। হে গোলাম, ভয় করিস না, ভয় করিস না, চিন্তা করিস না। দলে দলে জাহান্নামে নিয়ে যাচ্ছে, আল্লাহ কে আমার গোলাম ভয় করিস না। সুবহানাল্লাহ। মুখের উপরে থাপড়াচ্ছে, পিছনে পিটাচ্ছে, টানতে টানতে জাহান্নামে, ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আল্লাহকে আমার গোলাম ভয় করিস না। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। পুরো জীবন ভর এই কোরআনে যা বলেছি তাই মেনেছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গাড়তারামি করো নাই, মাস্তানি করো নাই, নত হয়ে চলেছো, আর যা বলছি তাই মানছো। তুমি তোমার বউকে নিয়া মনের আনন্দে জান্নাতে ঢুকো। কারে নিয়া? যে বউ আপনার মায়েরে দেখতে পারে না, এটা তো আমাদের রোগ। সব ভালো, শুধু মা ছাড়া, বোন ছাড়া, ভাই ছাড়া।
এটা আমাদের রোগ। সব ভালো, খালি আমার ভাইটা ভালো না, আমার বোনটা ভালো না, আমার মাটা ভালো না। আচ্ছা, কার পায়ের নিচে জান্নাত? আমার বউ তো চায় না যে মায়ের সেবা করি, এরকম বউ ধামরাইতে তো নাই। ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। এই দুইজনের টাইনে বসান, তাড়াতাড়ি বসান, তাড়াতাড়ি বসান। দুইজনে একসাথে বাথরুমে যাওয়ার কথা না, দেখছেন নি? হ্যাঁ না, কেবল ধরতেছিলাম, এর ভিতরেই তো রওনা দিল। খারাপ কাজে নেতৃত্ব দেওয়া যাবে না। ইমার্জেন্সি হলে সাইডে এসে বসবেন। আপনার কারণে তৃতীয় ব্যক্তি উঠে গেলে যে আমল পাইতো, সব পাইতো, এটা কিন্তু কাটা যাবে ওনার থেকে। শখ করে আজকে ওঠা যাবে না, শখ করে ওঠা যাবে না। ঘুমান লাগবে কবরে মিয়া, কয় বছর ঘুমাতে পারবে? কি রেডি আছে, খালি ঢুকেন না। আলতু ফালতু গল্প বললে উঠে যাবেন। কথা বলতেছি কোরআন থেকে। নবীজি বলেছে যে কোরআন থেকে কথা বলে সত্য বলে। সন্দেহ আসেনি? জান্নাত হলো মায়ের, বিশ্বাস হয়নি? এই যে এত রান্না বাড়া করেন, পাশের ঘরে মা থাকে, দেন খাবার। আওয়াজ আস্তে আস্তে কমতেছে। হ্যাঁ, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহু আকবার ভাব অনুযায়ী হইল না, জোরে কন। গোল হয় আর্জেন্টিনায়, লাফ মারেন এই জায়গায়। হ্যাঁ, এই হলো বাংলাদেশের মানুষ। কে মেসি কি আপনার কাকা হয়? ওইখানে খেলা হয়, এইখানে গরু জবাই করে। অর্ধেক করে থামে, গোল হয় নাই। তো খুশি হয়ে এমন জোরে চিল্লেনি মারলেন, আর আমি একটু আল্লাহরে খুশি করার জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ, মানে গলার পাওয়ার আর তখন নাই। নারায়ে তাকবীর। যে কয়জন একটু জোরে কইছে আর হাত তুলছে, আর বেশিরভাগ ফাঁকিবাজ।
হে নবী তুমি বলো যা ব্যয় করবে ভালো, কিন্তু ব্যয়ের সবার আগে হক বাপ এবং মা। ঠিক করে দিছে কে? আর বউ কয় দিও না, দিবা কে? তোমার ছোট ভাই বিদেশ থাকে, তোমার বড় ভাই ব্যাংকের ম্যানেজার, তোমার তিন নম্বর ভাই শিল্পপতি, তুমি একটু চাকরি করো, এই টাকার প্রতি সবার লোভ থাকবে কে? কত যুক্তি আছে কিন্তু। বেশি পৃথিবীতে প্রথম যুক্তি দিছিল শয়তান। কে দিছে? হ্যাঁ, কথা কয় না কা? দুনিয়ার সব বাদ আমার আল্লাহ বলছে সবার আগে বাপ মা, অতএব বাপ মা। কথা কন না কেন? আমার আল্লাহ বলছে কোন কোন বউ শত্রু, ইন্নামিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহজারুহুম। তোর কোন কোন বউ, কোন কোন সন্তান তোর শত্রু, তোর শত্রু, তুই সাবধান। যেই বউ আল্লাহর হুকুম মানে না, মানতে দেয় না, মানতে চায় না, মানতে বলে না, মানার পরিবেশ করে না, ওই বউটা আল্লাহর কসম শত্রু। ওই বউটা কি? ওই বউটা কি? আমার বোন আমারে দোয়া করছে, আল্লাহ কবুল করছে, একটা চাকরি পাইছি। আমার মা যেদিন পেটে রাখছে, আল্লাহর কোরআন বলে দিয়েছে হাত্তা ইদা আসকালাত, মায়ের পেটটা যখন ভারী হয়ে যায়, দাউল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, তখন সে আল্লাহর ইসলামটারে খালেজ করে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ লা ইন আতাইতানা সালিহান, যদি তুমি আমার একটা নেককার সন্তান দাও, আমি খালি শুকরিয়া করতেই থাকবো, শুকরিয়া করতেই থাকবো, শুকরিয়া করতেই থাকবো। সুবহানাল্লাহ। গরিব খাওয়ায়, এতিমখানায় দেয়, মাদ্রাসায় দেয়, মসজিদে দেয়, সব জায়গায় খালি দিতে থাকে। সেই মা আল্লাহকে হামালাত উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন, এই হতভাগা, তোর মা তোরে পেটে রাখছে কষ্ট কইরা, কষ্ট কইরা, কষ্ট কইরা। তোর মা তোরে পেটে রাখছে, বউ রাখে নাই, কেউ রাখে নাই, মা রাখছে, শাশুড়ি রাখে নাই, মা রাখছে। এই কথা কয় না কা? মায়ের পেটের খোঁটা দিছে কে? অফিসালুহু ফি আমাইন, দুটো বছর বুকের দুধ খাওয়াইছে, তোর মা খাওয়াইছে, তোর মা খাওয়াইছে, তোর মা খাওয়াইছে। আনিস কুরলি ওয়ালি ওয়ালিদাইক, যখনই আমি আল্লাহর শুকরিয়া করবি, সাথে সাথে বাপ মায়ের শুকরিয়া করবি। সুবহানাল্লাহ কান। এরপরে কই ইলাইকাল মাসির, নাইলে আমার কাছে আসবি তো তোর একেবারে পাওনা কড়াই গন্ডা আদায় করে ছাড়বো। আপনি কি এই আয়াতের ওজন বুঝেন? কোন একটা বাড়িতে যদি খেতে যায়, অনেক জায়গায় লাঠি বট দিয়ে বুড়ি আসে, বুড়ি আসে, আমার ছেলেটার জন্য একটু দোয়া করবে, ভালো পায় না।
দেখতে পারে না, বউটা খুব খারাপ, পছন্দ করে আনছি, নানা কিসিমের কিচ্ছা শোনা যায়। কেন শোনা যাবে? মা আমার জান্নাত। যে মায়েরা বোনেরা এই মাহফিল দেখছেন, আপনাদের কাছে করজোরে মিনতি করি, আমার মা, জান্নাতে কোনো হিংসুক নারী ঢুকবে না। জান্নাতে ঢুকতে গেলে কিছু চরিত্র লাগবে। সুবহানাল্লাহ কোন।
والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله।
ইমানদার নারী পুরুষ একজন আরেকজনের সাহায্য করবে। সুবহানাল্লাহ। নামাজ কায়েম করার ক্ষেত্রে স্বামী আগে উঠলে বউর নাক মুখে পানির ছিটা দিবে, বউ আগে উঠলে স্বামীর চেহারায় পানির ছিটা দিবে। ওঠেন, একটু শরীর টিপ দেন আম্মা যান, ওঠেন না, নামাজের টাইম যাচ্ছে, ওঠেন। ভালোবেসে কাছে ডাকবে, হৃদয় দুয়ার খুলে ডাকবে। বউ যদি স্বামীরে দুইটা চুমা দিয়া বলে ওঠেন, তাতেও কোনো পাপ নাই, বরং তো আল্লাহর কাছে ওই ঠোঁট সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর সমস্ত ভালোবাসাগুলো সাদাকা, সমস্ত ভালোবাসাগুলো সাদাকা। পরিবারের জন্য ব্যয় হলো সর্বোত্তম ব্যয়। ভালো কাজের জন্য স্ত্রী যদি পাও টিপা দেয় তাতেও সওয়াব। সুবহানাল্লাহ। আপনিও যদি বউরের সেবা করেন, যত্ন করেন, এটাও সওয়াব। ইসলাম আপনার জান্নাতে নেওয়ার জন্য দুনিয়ার পথগুলো খোলা রেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, নামাজ কায়েমের জন্য স্বামী স্ত্রী নারী পুরুষ সাহায্য করবে, যাকাতের জন্য সাহায্য করবে, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে সাহায্য করবে। ওয়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হক কাজে স্বামী স্ত্রী স্ত্রী নারী আর পুরুষ মিলে সাহায্য করবে। মা শুধু বাবার দোষ দিবে না, বাবা শুধু মায়ের দোষ দিবে না, কারণ একটা সন্তানের দায়িত্বশীল বাবা এবং মা উভয়ে। ছোট থেকে বড় করব কিভাবে উভয়ের পরিকল্পনা, মেয়েরে বিয়ে দেব কোন পাত্রের কাছে, কোথায় লেখাপড়া করালে আদর্শ মানুষ হবে, স্বামী স্ত্রী পরিকল্পনা।
পরস্পরের বোঝাপড়ার ভিত্তিতে জান্নাতি একটা পরিবেশ তৈরি হবে। অন্যায়কে বাধা দেব, মেয়ে বাইরে দেখেছি পর্দা ছাড়া হাঁটতে, বাবা ধমক দিবে, মা শাসন করবে, মা শাসন করবে, বাবা স্নেহ করবে। এইভাবে একটা পরিবার পরিবেশ সুন্দর করবে।
ওয়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহু,
যেখানে আল্লাহর হুকুম মানতে হয়, নারী পুরুষ একজন আর একজনের পাশে এসে দাঁড়াবে। স্বামী কলচাপ দাও, স্ত্রী পানিটা নিয়া চুলার কাছে যাও, স্বামী আগুন ধরায় দাও, বউ তুমি জাল দিতে থাকো। দুইজনে কষ্ট করে গরম পানিটা শাশুড়ির কাছে তুলে দাও, ওই পানি দিয়ে অজু করবে, গুনাহ মাফ, তোমারও গুনাহ মাফ। ওই পানি দিয়ে সালাত আদায় করবে অজু করে, যত সব তোমার শাশুড়ির হবে সব সব তোমার এবং তোমার স্বামীর নসিব আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। ভালো কাজে আজকে যে এখানে এসেছেন, যেই নারী তার স্বামীকে নিয়ে এসেছেন, যেই স্বামী তার স্ত্রীকে নিয়ে এসেছেন, যতগুলো কদম ফেলেছেন প্রত্যেকটা কদম কিয়ামতের ময়দানে রাজসাক্ষী হিসাবে আপনার সাপোর্টে থাকবে। যে চোখ দিয়ে দেখছেন সাক্ষী দিবে, যেই জমিনে বসছেন সাক্ষী দিবে, যে কান দিয়ে শুনছেন সাক্ষী দিবে, যে জিহ্বা দিয়ে আল্লাহর স্লোগান দিচ্ছেন সাক্ষী দিবে, যে শরীরের এখন দেখছি অনেকে বাতাস করতেছেন, চামড়ার উপরে গরম লাগছে, ঘামতেছেন, কিয়ামতের ময়দানে এই চামড়াটা আপনার পক্ষে সাক্ষী দিবে। তাহলে স্বামীর সাক্ষী দিবে এই জায়গায়, স্ত্রীর সাক্ষী দিবে এই জায়গায়। আমার আল্লাহ বলেন এই কাজগুলো যারা মিলেমিশে করতে থাকবে,
উলাইকা সায়ারহামুহুমুল্লাহ,
আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর রহম ওই স্বামীর প্রতি, ওই স্ত্রীর প্রতি, ওই নারীর প্রতি, ওই পুরুষের প্রতি অবশ্যই আসবেই, থাকবেই থাকবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কার কথা এগুলো?